অবসরের আগে রায় লেখার প্রধান বিচারপতির উদ্যোগ ইতিবাচক বলছেন সিনিয়র আইনজীবীরা। রাজনীতি করার ক্ষেত্রে পেশা প্রতিবন্ধকতা নয়। স্বাগত ফিফটিন মিনিটসে। শিরোনাম শুনছিলেন। এই খবরটির বিস্তারিত নিয়ে আমি মাহবুব হাসান থাকছি আপনার সঙ্গে। জানবার চেষ্টা করব এই ঘটনার পূর্বাপর, ঘটনার ভেতরে, এবং বিশ্লেষণ করবেন একজন বিশেষজ্ঞ অতিথি। অবসরে যাওয়ার পর বিচারপতিদের আর কোনো রায় লিখতে দেয়া হবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি। বিবৃতিতে অবসরে রায় লেখা নিয়ে মন্তব্যের পর গতরাতে এক অনুষ্ঠানে নিজের অবস্থান স্পষ্ট করেন তিনি। আর প্রধান বিচারপতির বক্তব্য সমর্থন করেন সিনিয়র আইনজীবীরা। তারা বলছেন এটি খুব ভালো উদ্যোগ। আইনজীবীরা বললেন রাজনৈতিক পরিচয় পেশাগত প্রভাবক হিসেবে ব্যবহার করেন না তারা।
দায়িত্ব গ্রহণের এক বছর পূর্তি উপলক্ষে বিবৃতি দেন দেশের একুশতম প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা। এতে অবসরের পর বিচারপতিদের রায় লেখার বিষয়ে উদ্বেগ জানান প্রধান বিচারপতি। পাশাপাশি তাগিদ দেন দ্রুত রায় লেখার। বৃহস্পতিবার রাতে মৌলভীবাজারে এক অনুষ্ঠানে নিজের বক্তব্যের আরও জোরালো ব্যাখ্যা দেন s k sinha.
রিটায়ারমেন্টের পরে আপনাকে আমি কোনো পাবলিক ডকুমেন্ট হাত দিতে দেব না, সেন্সিটিভ প্রশ্ন। আর এই বিচারক রিটায়ারমেন্টের পরে তার ব্যক্তিগত কি ইন্টারেস্ট, কেন রায় লেখার জন্য ইন্টারেস্ট থাকবে? এই অন্যায় করেছে বলে আমি কি এলাও করবো অন্যায়টা ইয়ে করে? No, I will not allow, I will not allow to perpetuate this wrongs. আমাদের সংশোধিত হতে হবে, আমাদের অনেক ভুল, আমরা অনেক জানি না।
এই উদ্যোগ বিচার বিভাগের জন্য ইতিবাচক সিদ্ধান্ত হবে বলে মনে করছেন জ্যেষ্ঠ আইনজীবীরা।
যদি এটা চান যে না এটা সঠিক হবে না, তাহলে উনি সেইভাবে হাইকোর্ট রুলস পরিবর্তন করে সেইভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। যেগুলো হয়ে গেছে পেছনে, তাহলে কিন্তু একটা অচল অবস্থার সৃষ্টি হয়েছে।
একজন বিচারক তার দায়িত্বভার গ্রহণ করেন শপথ গ্রহণের মধ্য দিয়ে। তো যখনই তিনি বিচারক থেকে অবসর গ্রহণ করেন তখন আর তাই শপথ থাকে না, তা স্বাভাবিকভাবেই তখন তার রায় লেখারও ক্ষমতা থাকে না। অতীতে যা হয়েছে সেটাকে বাদ দিয়ে ভবিষ্যতে যাতে না হয় সেজন্য আমাদের মাননীয় প্রধান বিচারপতি অবশ্যই বলিষ্ঠ পদক্ষেপ রাখবেন।
আইনজীবীদের রাজনীতি করা বা দ্বৈত ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি। যদিও তার মন্তব্য, আইনজীবীরা পেশাকে রাজনীতির প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করেন।
এই পেশাটাকে আমরা একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসাবে ব্যবহার করা আরম্ভ করেছি। আমরা যদি পলিটিক্স করতে চাই, পলিটিক্যাল জায়গা তো আছে, কিন্তু আমরা এই মহান পেশা তো পলিটিক্স করার জন্য না।
প্রধান বিচারপতির এমন মন্তব্যের পেছনে কারণ অনেকটাই স্পষ্ট। শীর্ষ বিশ জ্যেষ্ঠ এবং খ্যাতিমান আইনজীবীর অর্ধেকই রাজনীতি করেন, দলে তাদের পদও রয়েছে। জাতীয় ইস্যুতে তারা সবাই একমত না হলেও দলীয় সিদ্ধান্তে বা অর্থের বিনিময়েও নীতি বিরুদ্ধ অবস্থান নেন। তবে আদর্শে অবিচল থাকলে আইনজীবীরাও রাজনীতি করতে পারেন বলে মনে করেন প্রধান দুদলের সাথে যুক্ত সিনিয়র আইনজীবীরা।
একজন আইনজীবী যখন রাজনীতি করেন তখন তার পক্ষে এটা সহজ হয়, কেননা তিনি আইন জানেন, তার একটা স্বাধীন পেশা থাকে। সে স্বাধীন পেশা বলে তিনি কারো তাবেদার না হয়ে স্বাধীনভাবে রাজনৈতিক অঙ্গনেও তার মতামত প্রকাশ করতে পারেন।
ধরো আমি যখন দাঁড়াই কোর্টে, আমি তো চাইবো না বিচারকদের উপর কোনো পলিটিক্যাল প্রভাব খাটাতে, কোনো অসম্ভব প্রশ্নই আসে না। বিচারকের সাহেব তেমনিভাবে তিনি দেখবেন যে মামলা কি আছে, তার উপর বিচার করবেন।
আইনের কঠিন বিষয়গুলো সাধারণ মানুষ দেখেন সাদা চোখে, তাদের মাঝে তাই মিশ্র প্রতিক্রিয়া।
অনেক আইনজীবী তার আইন পেশার থেকেও সাধারণ তার রাজনৈতিক উদ্দেশ্য, রাজনৈতিক প্ল্যাটফর্মটাকেই বেশি গুরুত্ব দিচ্ছেন।
রাজনৈতিক ভূমিকা পালন করা মানে বায়াসড হয়ে যাওয়া।
সে আইনজীবী হলেও তাই সে তার পার্সোনালিটি এবং ব্যক্তিগত স্বাধীনতা হিসাবে সে রাজনীতি করতে পারে।
দ্রুত রায় লেখা এবং আইনজীবীরা পক্ষপাতমূলক আচরণ না করলে বিচার প্রত্যাশীদের ভোগান্তি কমবে বলে মনে করেন তারা। শেরেবাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো আইনজীবীরা মানুষের কল্যাণে রাজনীতি করেছেন। তবে সাম্প্রতিক সময়ে আইনজীবীরা তাদের পেশাকে রাজনীতির অবলম্বন হিসেবে ব্যবহার করছেন বলে অভিযোগ উঠেছে খোদ বিচার বিভাগের সর্বোচ্চ ব্যক্তি প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার পক্ষ থেকে। তবে আইনজীবীরা বলছেন, নীতি এবং নৈতিকতা বজায় রেখে তাদের পেশাগত দায়িত্ব পালন করলে তারাও রাজনীতি করতে পারেন। Shakil Hasan, যমুনা নিউজ, ঢাকা।